শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকালে আর একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর এখন কিন্তু ঘড়িতে বাজে ঠিক 5টা, তো যে কারণে আজকে সকাল সকাল একটু উঠেছি। তো চলো সেই কাজটা আগে একটু সেরে নিই। নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি এত সকালবেলা। এখন কিন্তু যাচ্ছি আমি ঠিক ফুল তুলতে। আর ঠাকুরের জন্য ফুল না এই সকালবেলা না তুললে বেলা হয়ে গেলে আমাদের এখানে গাছে ফুল থাকে না। তা আজকে শনিবার, তা সেই কারণেই মনে করলাম যে তারা মার জন্য আর বড় মার জন্য একটু জবা ফুল তুলে আনি, আর ওইদিকে একটু টগর তুলব। আজকে সাদা ফুল দিয়ে ঠাকুরের পুজো দেব, আর এমনি তারা মা আর বড় মাকে একটুখানি লাল জবা দিয়ে পুজো দেবো। গাছে কত লাল জবা হয়েছে একটুখানি দেখো। লাল জবা আর বেশি তুলে লাভ নেই, অনেকটাই লাল জবা হয়ে আছে গাছে। তোমরা কমেন্ট করে জানিও তো। ফুলটা আমি চিনি, তবে হচ্ছে ফুলটার নামটা ঠিক জানি না। এই দেখো, এই যে ফুলটা দেখো, সকালবেলা কিন্তু গাছের মধ্যে ফুল হয়ে থাকতে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? ছেঁড়ার পর ফুল যতটা না ভালো লাগে, ফুল কিন্তু গাছে থাকতে বেশি ভালো লাগে। এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছি তুললাম, আর ওই সাইডের দিকে কিছুটা ফুল আছে, এই দেখো অনেকটা ফুলই হয়ে গেছে কিন্তু। এখন যাব একটু টগর ফুল তুলতে। টগর ফুল আমার ভীষণ ভালো লাগে। আর টগর ফুল যে গাছে আমি তুলতে যাচ্ছি, একটু বেলপাতা তুলে নিই। এই যে এতটা বেলপাতা নিয়ে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু বেরিয়ে গেছি বাসি নাইটিটা চেঞ্জ করে। দেখো গ্রাম সাইড বলে কিন্তু আমাদের এখানকার অনেক মানুষজনই কিন্তু সকালবেলা উঠে পড়েছে, শুধু আমি একাই না। আরও একটা গাছে আমাদের এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর টগর হয়। ফুল তোলাটা না জানো তো আমার ভীষণ বড় একটা নেশা। ফুল তুলতে আমার এত ভালো লাগে। ঠাকুরকে সাজাতে তো সেই ফুল দিয়ে ভীষণ ভালো লাগে। যখন নিজে সকালবেলা উঠে যখন ফুলগুলো তুলে যখন ঠাকুরকে সাজাই, হেবি সুন্দর লাগে। আর সাদা টগর আমার আগা গোড়াই ভালো লাগে। এই সাদা টগর দিয়ে ভেবেছি আজকে ঠাকুরকে পুজো দেবো, আর তারা মাকে আর বড় মাকে আজকে একটু জবা দিয়ে পুজো দেবো। ঠাকুরকে তো দেবো, ঠাকুরের জন্যই ফুলটা স্পেশালি ছেঁড়া হচ্ছে। গাছ থেকে না প্রতিদিন ফুল না তুললে ফুল কিন্তু ঝরে ঝরে অনেক পড়ে যায়। দেখছি তাই এসে এই গাছের তলায় অনেক ফুল ঝরে ঝরে তলায় পড়ে আছে। বেশ অনেকটাই ফুল তোলা হয়ে গেছে। দেখো যা হয়েছে আমার ঠাকুরের জন্য অনেক যথেষ্ট। তা আজকে ফুল তোলার ভিডিওটা তোমাদেরকে ভাবলাম একটুখানি শেয়ার করি।
সব ঘুমাচ্ছে। আর এই যে দেখো, এবার এইটা না প্যাকেটে এরকম গিট মেরে রাখতে হবে, না হলে বেলা হয়ে গেলে যখন পুজো দেবো তখন কিন্তু এটা মানে নেতিয়ে যাবে ফুল। আজকের ব্লগটা কিন্তু আমি তোমাদের সামনে অনেক সকাল থেকেই শুরু করলাম। হ্যাঁ, অনেক দিন না ঘরের মানে বাসি বাসি কাজ থেকে শুরু করে ঘরের টুকটাক কাজ থেকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমরা দেখতে জানি ভালোবাসো ওই সব জিনিসগুলো, কিন্তু ওই যে সকালবেলা আমার ছেলে মেয়ে স্কুলের জন্য আর হয়ে ওঠে না টাইম। তা আজকে শনিবার, মনে করলাম আজকের ব্লগটা একটু সকাল থেকে শুরু করব। সকালবেলা যখন ঘুম থেকে উঠি খুব কষ্ট হয় জানো তো, মানে উঠতে ইচ্ছা করে না, এক এক দিন এক এক দিন শুয়ে থাকি, কিন্তু যেদিন উঠে পড়ি সেদিন কিন্তু ভীষণ ভালো লাগে। যখন সকাল সকাল সব বাসি কাজ কমপ্লিট হয়ে যায়, ঘরের সব কাজগুলো টাইম টু টাইম কমপ্লিট হয়ে যায়, সেই জিনিসটা তখন ভীষণ ভালো লাগে। তখন মনে হয় কি বলো তো, যে বেশ করেছিলাম যে সকালবেলা একটু কষ্ট করে উঠে গেছিলাম। আর এই যে বেলা করে উঠি কি সকাল করে উঠি, নিজের কাজটা তো নিজেকেই কমপ্লিট করতে হবে না। এখন তো আর আমার মায়ের কাছে আমি নেই। যে মেয়েটাকে একদিনকে মা ডেকে ডেকে ঘুম থেকে তুলতে পারতো না, সেই মেয়েটা আজকে কারোর বিনা ডাকায় নিজের ইচ্ছায় উঠে পড়ে, কাউকে ডাকতে হয় না, তার টাইমে সে কিন্তু ঠিক উঠে পড়ে। এটাই হচ্ছে মেয়েদের পরিবর্তন। মেয়েরা পারে না কোনো জিনিস নেই। বাসন মেজে তো অনেকক্ষণ আগে চলে আসলাম। এই দেখো, এই যে বাসনগুলো রেখেছি। আর হ্যাঁ, শুধু কিন্তু বাসন মাজা না, তারপরে কিন্তু অনেকগুলো কাজই কমপ্লিট করলাম। আমি ফ্রেশ হয়ে আসলাম। আর এই যে এই সাইডে গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর এদিকে রান্নার জলও তুলে নিয়েছি। এবার মনে করছি গাছগুলোতে একটু জল দেবো, কেন কি হ্যাঁ তোমাকে দেখাবো, দাঁড়াও তোমাকে দেখাবো। আর ওইদিকে গাছগুলোতে একটু জল দিয়ে আসি, কেন কি সকালবেলা না প্রতিদিন প্রায় জল দেওয়া হয় না। আর এই যে আমাদের বাবু দেখো কি করছে, সকালবেলা ফুল নিয়ে খেলা করছে। বাবু দেখো, হ্যাঁ।
গুড মর্নিং।
আর এই যে এইদিকে উঠানটা পরিষ্কারে পালা চলছে, এই দিকটা তো পরিষ্কার করা হয়ে গেছে। আর কাকি এই দিকটা পরিষ্কার করে নিচ্ছে উঠানটা। কি কারণে পরিষ্কার করছে, আমরা একটু পরে গোবর দেবো। লাগানো হয়েছিল সে গাছগুলো যেন কেমন নুইয়ে পড়েছে। তো অনেকে বলছে যে এই শুকনো মানে আগের যে পাতাগুলো ছিল সেগুলো নাকি ঝরে পড়ে যাবে, আবার নতুন করে পাতা গজাবে। তা দেখা যাক কি হয়।
গাছগুলোতে জল তো দেওয়াই হয়ে গেল। তাদেরকে বলি না, ছেলে মেয়ে স্কুল না থাকলে কিন্তু বেশ মানে টাইম করে ধীরে সুস্থে কাজগুলো করা হয়, ঘরের কাজগুলো। আর অন্যদিন না হলে একটু তাড়াহুড়ো করে করতে হয়, তোমাদের সামনে এসেও বেশিক্ষণ আমি কথা বলতে পারি না। দেখতে পাচ্ছ নিচে কি গোবর, আর ওইখানেও দেখো, ওইখানে দেখতে পাচ্ছ গোবর। মানে পাশের বাড়ি গরু বাঁধা হয়েছিল, গরুকে মানে বলেছিলাম যে গরু বেঁধে ঘাসগুলোকে খাইয়ে দিতে, কেন এখানকার ঘাসগুলো না বিশাল বড় বড় হয়ে যায়, তারপর কাটতে হয়। এই জন্য আমি বলেছিলাম ঘাসগুলোকে খাইয়ে দিতে। আজকে এই গোবরগুলো তুলে উঠানটা পরিষ্কার করা হয়েছে, উঠানটা একটুখানি গোবর দিয়ে নেবো। সব কাজ বাজ তো দিয়ে কমপ্লিট করেই নিয়েছিলাম, বাইরের কাজগুলো কমপ্লিট করে ঘরের কাজ, ঘরের ঝাড় দেওয়া, আর এদিকে তারপর রান্নাটুকু করে নিলাম সকালবেলার। সকালে রান্নাটুকু আর তোমাদেরকে দেখাতে পারলাম না ভিডিওতে, কেন কি ফোনে চার্জ ছিল না একটু, জানো তো আমাদের এখানে প্রচণ্ড কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, রাত্রিবেলা করে কারেন্ট চলে যাচ্ছে, ঘুম তো 12টা বাজছে, শুধু আমার না পাড়ার লোকের সবারই ঘুম আউট হয়ে যাচ্ছে। আর এইদিকে সকালবেলা করে ফেললাম, এখন হচ্ছে এই দেখো গাজর আলু ভাজা করলাম, আর এই যে এইদিকে রুটি, গরম গরম রুটি আর গাজর আলু ভাজা। গাজরগুলো অনেকদিন ধরে ফ্রিজে ছিল, তা মনে করলাম সকালবেলা রুটির সাথে বেশ ভালো লাগবে। আর রুটি করলে না গ্যাসের হাল একদম খারাপ হয়ে যায়, মানে গ্যাসের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাও তো আমি রুটিটা বেলার সময় এখানে তবু কাপড় পেতে নিই, কিন্তু এই গ্যাসের এই জায়গাগুলো মোছা হয়ে যায়, তবু ধুলো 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 ভর্তি হয়ে গেছে।
জানো তো, খুব ইচ্ছে হয় যে বৃহস্পতিবার করে উঠোনটা গোবর দিই, কিন্তু আমার সেটা হয়ে ওঠে না। ছেলে মেয়েকে সকালবেলা স্কুলে যাওয়ার জন্য রেডি করতে গিয়ে সেটা আর হয় না। তা আজকে শনিবার, আজকে মনে করলাম কি উঠোনটা একটু গোবর দিয়ে নিই। ছোটোর থেকে কি জানো তো, কোনো দিনই এইসব কাজগুলো কোনো দিনই শেখায়নি কেউ, আর আমি দেখে বড়ও হইনি। আমার মা ঠাকুমাকে তো কখনো দিতেও দেখিনি গোবর দেওয়া। শ্বশুরবাড়ি এসে কাকি শাশুড়িদেরকে দেখে দেখে যতটা শিখেছি। অনেকে হয়তো দেখে নাক সিটকাতে পারো যে ইস গোবর, কিন্তু আমাদের কিন্তু যে কোনো শুভ কাজে গোমূত্র গোবর কিন্তু লাগেই, তাই না? আমরা হয়তো নাক সিটকাই, হ্যাঁ আমরা বলতে আমি নিজেও নাক সিটকাতাম এক সময়। এই যে হাত দিয়ে চটকে আগে গোবরটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর সেই গোবরটা দিতে হয়, ইস কেমন একটা যেন ব্যাপার। কিন্তু এখন যখন দেখি যে বাড়ি বাড়ি, যে গ্রাম সাইডে বেশিরভাগ দেখা যায় যে গোবর দিয়ে কি সুন্দর উঠোনটা লেপা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, বেশ একটা শুদ্ধ শুদ্ধ ব্যাপার লাগছে, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখে মনে হয় যে না, একটু আমাদের বাড়ির উঠোনটা দিলেও তো বেশ মন্দ হয় না। সামনেই তোমরা দেখতে পেয়েছিলে যে নীল পুজোর দিন কিন্তু আমাদের উঠোন গোবর দেওয়া হয়েছিল, তবে সেই ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু সেই দিন আমার উঠোনটা এত ভালো লেগেছে, তারপরে মনে করলাম যে না, শনিবার দিনও দেওয়া হবে। এই কারণে যে ঘরের পেছনে যে গোবর পড়েছিল হ্যাঁ, তা সেটাও নিলাম, আর পাশের বাড়ি থেকে একটু গোবর নিয়ে চলে আসলাম। দেখো লাল গোবর দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, আগে কিছুই বুঝতাম না জানো তো, কিন্তু এই দেওয়ার পর যখন উঠোনগুলো দেখতে ভালো লাগে, পরিষ্কার হয়ে থাকে, একটা মানুষ এসে দেখে বলে যে না দেখতে ভালো লাগছে, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তবে যারা গ্রাম সাইডে থাকো, গ্রাম সাইডে বড় হয়েছো, তারা নিশ্চয়ই এই জিনিসটাকে নাক সিটকাবে না। যারা বোঝো তারা কিন্তু ভাববে যে না সত্যিই দেখতে ভীষণ ভালো লাগে। এক কথায় কিন্তু বলতে পারো যে লাইফে প্রথম আজকে আমি গোবর দিলাম। কারোর কাছ থেকে কিন্তু শিখিনি, দেখে দেখে যতটা শিখেছি। হ্যাঁ, তেমন তো কোনো হাতি ঘোড়া নয় যে কারোর কাছ থেকে শিখতে হবে, নিজের আইডিয়াতেও কিছু কিছু কিন্তু কাজ করে নেওয়া যায়। তবে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একটা জিনিস কি জানো তো, আমার ছেলে না হাম্বাকে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, সকাল থেকে যখন দেখছে যে হাম্বার পটি নিয়ে মা এত ব্যস্ত, ওর মধ্যে ভীষণ কিউরিসিটি জানো তো, যে মা হাম্বার পটি নিয়ে তুমি এটা কি করছো, ইস ছি।
দেখতে পেলে তাহলে আমার গোবর দেওয়া কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। সহজে কিন্তু আমি গোবর দিই না, আজকে ফার্স্ট দিলাম, আর এর আগে একদিনকে মাঝে দিয়েছি নীল পুজোর দিন। তা দেখো ঘরের সামনেটা কিন্তু এরকমভাবে গোবর দিলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? ওই হ্যাঁ, একবার দিয়ে যেহেতু ভালো লেগে গেছে, এই জন্য নেক্সট টাইম আমি মনে করলাম যে আবার একটু দিই, ঘরের সামনেটা দেখতে বেশ ভালো লাগবে। একটু লেট করেই দিলাম। এই যে আমার দুষ্টু মিষ্টি ছেলে হচ্ছে পাড়িয়ে পাড়িয়ে বারবার করে যাবে আর আসবে। আর একটু রোদটা উঠে যাচ্ছে যখন, দেখো অনেকটা কিন্তু দিতে দিতে অনেকটা বেশ শুকিয়ে গেছে। ঠাম্মা কেমন লাগছে? ঠাম্মা ভালো লাগছে? ভালো লাগছে সেটা বলো, হয়েছে দেওয়া? আর ছিল না, নাহলে আমি ওদিকটা টানতে যাচ্ছিলাম, দেখি সে নীল পুজোর দিন দেওয়া হয়েছে না, দেখতে ভালো লাগছিল, ওই জন্য মনে করছিলাম আজকে দেবো। দেখো কি দারুণ লাগছে, তাই না?
এই
আজকে বলেছিলাম তোমাদের সামনে যে ঠাকুরকে আজকে একটু অন্যরকম ভাবে পুজো দেবো।
ভাইকে দে, ভাই ওই ওর পকেটে।
প্রতিদিন তো একই রকম ফুল দিয়ে পুজো দেওয়া হয়, তা আজকে মনে করলাম একটু অন্যরকম ফুল দিয়ে পুজো দিলে বেশ ভালো লাগবে। আর ঠাকুরের মানে বড় বড় সিংহাসন ফেল হয়ে যাবে, তাই না? এত সুন্দর লাগছে এই ঠাকুরটা দেখতে। দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। ওইদিকে এদিকে তোমাদের দাদা ভাই আর মেয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করে নিচ্ছে, পড়াচ্ছে।
Are called arteries. হচ্ছে blood vessels that carry, blood vessels carry
আর এইদিকে আমি খেতে বসে পড়লাম আমার বাবুকে নিয়ে, তাই তো?
the blood heart, এটা পার্টস অফ বডি, আমাদের বডি ডিফারেন্ট পার্টসে নিয়ে যায়।
বাবু সকালবেলা ইপ্পি খেয়েছে। এই যে আমার সকালবেলার খাবার, এই যে গাজর আলু ভাজা আর রুটি। খিদেও পেয়ে গেছে, আর লেট হয়ে গেল অনেক। একটু খাওয়া দাওয়া করে নিই, জিরিয়ে নিই একটুখানি, একটু এডিটের ব্যাপার আছে, এডিটের কাজটা করে নিই, করে তোমাদের সামনে আবার আসছি।
অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে রান্নাঘরে। ভিডিওটা এডিট করে পাবলিশ করলাম এক্ষুনি। এইদিকে হচ্ছে এই যে ভাত হয়ে গেছে, দেখো গরম গরম ধোয়া উঠছে ভাত। আর এই সাইডে এই যে মুগ ডালটা সেদ্ধ দিয়েছি। এই যে ভেন্ডি আলু কেটে নিয়েছি, ভেন্ডি আলু সর্ষে পোস্ত দিয়ে বাটা করব। এটা শেখা কিন্তু স্পেশালি আমার মায়ের কাছ থেকে। আমার মা ভীষণ ভালো করে ভেন্ডি আলু পোস্ত হোক কি সর্ষে হোক, মানে একসাথে দুটো মিলিয়ে মিশিয়ে করে। আর এই যে এই জলের মধ্যে আলু কেটে রেখেছি, এটা আজকে মুগ ডালে দেবো, দিয়ে নিরামিষ করে ডালটা করব। তার সাথে একটু আগে কথা বলছিলাম, তা মা বললো যে শুধু মুগ ডাল রান্না করবি, তার মধ্যে একটু গোট গোট করে আলু কেটে দিয়ে দে, নিরামিষ করে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিবি, বেশ ভালো লাগবে। আর এই যে এইদিকে হচ্ছে ছেঁচি শাক, মানে 3 থেকে 4 দিন আগে আমার বাড়ির পেছন দিক দিয়ে ছেঁচি শাক তোলা হয়েছে, সেই ছেঁচি শাক রান্না করাই হচ্ছে না। তা আজকে করলাম, যেহেতু নিরামিষ করে, তা রসুন ফোড়ন আজকে আর দিইনি। আমি তো রসুন ফোড়ন দিই বেশিরভাগ, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো। আজকে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করেছি, নুন মিষ্টি দিয়েছি নামানোর আগে। এই তো আজকে রান্না, নিরামিষ রান্না শনিবার দিন। আজকে দুটো পদই কিন্তু মায়ের মতন করেই রান্না করব। আর ওই সাইডে মারপিট চলছে, ছেলে আর মেয়ে মারপিট করছে, মানে পড়াশোনা করতে করতে মারপিট শুরু হয়ে গেছে। চলে এসেছি আমার বাটনার জায়গায়। তা চলো এবার ভেন্ডির জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা কিন্তু আমি পেশাই করে নেবো এখন। আর ভেন্ডির মধ্যে দেবো আদা, সর্ষে আর এই যে জেকের পোস্ত। চলো এই যে বাটনা। সর্ষে পোস্তটা বাটতে যাওয়ার আগে কিন্তু এইদিকে তেলের ওপর আমি কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডি আলুটা ভাজা করতে বসিয়ে দিয়ে গেছিলাম। একটু ভেন্ডি আলুটা ভেজে নিলে ভালো লাগে বেশ খেতে। হ্যাঁ, ওই যে বলেছিলাম আমার মায়ের কাছ থেকে শেখা, জানি না মায়ের মতন অতটা স্বাদ আনতে পারবো কি না। তবে কি জানো তো, আমার দিদিও কিন্তু পোস্ত রান্না ভীষণ ভালো পারে। দিদির বাড়িতে যখনই যাই দিদি পোস্ত রান্না করে খাওয়ায়, ভীষণ ভালো লাগে। আর ওর পোস্ত রান্নাটা কিন্তু একটু অন্যরকম প্রসেস। তবে কেয়াস ফ্যামিলি যারা দেখো তারা কিন্তু ওর পোস্ত রান্না অবশ্যই দেখে নিতে পারো, সেখানে ভীষণ সুন্দর পোস্ত রান্না দেখানো আছে। ভেন্ডি আলু সর্ষে পোস্ত নামানোর পর কিন্তু আমি ডালটা সম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, প্রথমে তাহলে জানতে চাও যদি, তবে বলে দিচ্ছি তোমাদেরকে, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আমি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আদা আর জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে আমি ডালটা কিন্তু সম্বার দিয়ে দিলাম। তবে ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে এখন ডালটা ফুটে এসছে, নামানোর সময় হয়ে গেছে, তাই নিরামিষ যেহেতু ডালটা, তাই জন্য তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম আর নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, নিরামিষের দিনে কিন্তু এরকম ডাল কিন্তু জাস্ট দারুণ লাগবে। আর গরমের সময় তো একটু পাতলা করেই ডালটা করলাম।
তবে নিরামিষ রান্নায় যে জিনিসটা না দিলে নয়, একটুখানি ঘি দিয়ে দেবো। হ্যাঁ, রেড কাউ ঘিটা আমি ইউজ করি, রেড কাউ ঘিয়ের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তবে একটু অল্প করে দিচ্ছি, তোমাদের দাদাভাই জানতে পারলে আবার খেতে চাইবে না।
আর রান্না সেরে হাত মুখটা একটুখানি ধুয়ে ফ্যানের তলায় এসে একটু বসলাম। এত গরম লাগছে রান্না করতে করতে পুরো ঘেমে জল। মেয়ে ফ্রিজের জল আর নর্মাল জল মিশিয়ে আমাকে দিল, আমার অবস্থা দেখে এত ঘাম, দরদর করে ঘামছিলাম। আর ওইদিকে জামা প্যান্টগুলো পেছনে মেলতে দেওয়া আছে। মেয়ের ইচ্ছা তোমাদেরকে একটু হ্যান্ডরাইটিং দেখাবে বেঙ্গলি, কেন কি বাংলায় তো খুব ভালো, হ্যাঁ বাংলায় ভীষণ ভালো মনামি, এই জন্য বাংলার হ্যান্ডরাইটিং তোমাদের দেখাবে।
এই দেখো,
দেখো
এটা আগের দিন করেছিলাম
বাংলার হ্যান্ডরাইটিং, বাংলা একদম মাথাতেই ঢোকে না, মানে একটাই সাবজেক্ট, আজকে এটা, আগের দিনের ওইটা, বাংলায় মাথাতেই ঢোকে না।
আর আজকে করেছে এটা।
টিচাররাও বুঝতে পারে যে স্টুডেন্টরা বাংলায় অনেকটা কাঁচা। তা বাংলার হ্যান্ডরাইটিং সারা সকাল ধরে বসে বসে করলো, আর অন্য পড়াগুলোও কমপ্লিট করেছে। দেখো একবার রোদটা দেখো, বাপরে বাপ, জামা অলরেডি পড়ে গেছে। জামা মেলার সময় মনে করলাম যে ক্লিপ দেবো, বাপরে বাপ জামা পুরো খটখটে হয়ে গেছে পুরো। এই স্কুলের ড্রেস ফ্রেস সব ধুয়ে দিয়েছি। বাপরে বাপ, মানুষ পুরো এত গরম দিলে কীভাবে, আমি জুতোটা পরেছি, জুতোটা সিঁড়ির মধ্যে ছিল, সে জুতোটা পর্যন্ত গরম হয়ে গেছে, পায়ে দেওয়া যাচ্ছে না। আরেকটা কোথায়, সব গাছের থেকে জামা কাপড় নেওয়া হচ্ছে। দেখো, তুমি কি বন্ধুদেরকে কিছু বলবে?
হ্যাঁ, হ্যালো গাইস, এখন সবাই লাইক করো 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 করো, ভাই কই যাও।
কি বলবে বলো? এরকম পাকা, মানে এত পাকা এত পাকা, বয়স আনতে যে অতিরিক্ত পাকা হলে যা হয়, যা রিল বানাবো যা করবো একদম ঝটপট মুখস্থ হয়ে যায়। এই দেখো উচ্ছে হয়েছে, দেখো উচ্ছে গাছে, দেখতে পাচ্ছ উচ্ছে গাছে কি সুন্দর উচ্ছে হয়েছে। তাই আমি হঠাৎ করে এখন দেখলাম খুঁজে পাওয়া যায় না, জানো তো ঘাসের মধ্যে হয়ে থাকে তো খুঁজে পাওয়া যায় না। এই যে এই যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ছিঁড়ে নিয়ে যাবো এখনই, এটা আর হতে দিলে এটা হয়ে যাবে, পোকা লেগে যাবে। এই যে ছিঁড়লাম, দেখেছো গাছের উচ্ছে। এই দেখো তিনটে উচ্ছে নিয়ে যাই। যা হোক অন্য বাজারে যখন উচ্ছে আনা হয় তখন তো তার সাথে মিশিয়ে তো করা তো যায়। খেতে বসে পড়লাম, ভাত তরকারি ঘরে নিয়ে চলে এসেছি, এখনো পর্যন্ত খাবার বাড়িনি। আর ওইদিকে ঘড়িতে সময় কিন্তু পুরো 2টো। এই যে এখানে ভাত, ভাত কিন্তু এখনো প্রায় অনেক গরম, ভালোই গরম আছে। এখানে ছেঁচি শাক নিরামিষ করে, এই যে ভেন্ডি আলু সর্ষে পোস্ত বাটা, ডাল, মুগ ডাল টাল। আর এই যে গরমের জন্য একটু শশা কেটে নিয়েছি। চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই এবারে, বেলা তো 2টো বেজে গেছে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সকাল ভোর 5টার থেকে কিন্তু এই ব্লগটা চলছে। তা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য কিন্তু তৈরি থেকো। চলো টাটা, বাই।